সবাই চান যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এখান থেকে বিতরণ করা হোক বিতাড়িত করা হোক তাড়িয়ে দেওয়া হোক ঘাট ধাক্কা দিয়ে দেখুন শেখ হাসিনাকে ফাঁসি ঘোষণা করেছেন একটা তাদের দেশের আদালত সেটা বাংলাদেশ বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র সেই রাষ্ট্র নিয়ে আমাদের ভারতের মাটিতে বসে সেরকম প্রতিক্রিয়া জানানোর কিছু নেই তবুও প্রতিবেশী রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে কিছু কথা বলতেই হয় ঘটনা প্রসঙ্গে এখন শেখ হাসিনা ভারত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তার অতীতের কর্মকাণ্ড অতীতের কাজকর্ম অত্যন্ত মানে খুব বাজে একটা অপরাধমূলক কাজকর্ম যেই আদালতটা উনি নিজে হাতে তৈরি করেছিলেন কিছু মানুষকে শাস্তি দেওয়ার জন্য সেই আদালতেতেই শেখ হাসিনাকেই শাস্তি পেতে হলো অর্থাৎ বাংলাদেশের কিছু মানুষের অভিযোগ অনুযায়ী যে শেখ হাসিনা কিছু আওয়ামী লীগের বিরোধী যারা রাজনৈতিক দল করতেন বা যারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন যারা শেখ হাসিনা পন্থী ছিলেন না এমন কিছু রাজনৈতিক কর্মী সমর্থকদেরকে তাদেরকে মিথ্যা অভিযোগে মিথ্যা মামলাতে ফাঁসিয়ে ওই আদালতেতে ফাঁসি ঘোষণা করে ফাঁসি দেওয়া হয়েছে কাউকে কাউকে আমৃত্যু কারাবাস দেওয়া হয়েছে সুতরাং একাধিক শাস্তি অন্যায়ভাবে দেওয়া হয়েছে আমরা দেখেছি চূড়ান্ত শাস্তি বাংলাদেশের মৌলানা দেলুয়ার হোসেন সায়েদি তাকে ফাঁসি দেওয়া হলো ফাঁসির ঘোষণা করা হলো তিনি জেলের মধ্যেই মারা গেলেন সুতরাং শেখ হাসিনা যে আদালতটা তৈরি করেছিলেন তার বিরোধী কণ্ঠগুলোকে দমানোর জন্য তার বিরোধী মতগুলোকে দমানোর জন্য বিরোধী যারা বিরোধিতা করতেন তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সেই আদালতেতেই কালের ক্রমে শেখ হাসিনাকেও ফাঁসি ফাঁসির সাদা শুনতে হলো এখনও পর্যন্ত হাসিনার ফাঁসি হয়নি তার কারণ হাসিনা অন্য কোন দেশে আমরা জানতে পারছি বা বুঝতে পারছি বা শুনতে পাচ্ছি ভারতবর্ষের মাটিতে রাজনৈতিক আশ্রয় নিয়ে শেখ হাসিনা দিল্লির মাটিতে বা ভারতবর্ষের মাটিতে আছেন এখানে ভারতবাসী হিসেবে আমার খুব প্রশ্ন একটা খুব বড় প্রশ্ন বা আমার একটা বক্তব্য বা মন্তব্য যে যেখানেতে ভারতবর্ষের নির্বাচন কমিশনার ভারত সরকার বাংলাদেশ থেকে আসা বেআইনি অনুপ্রবেশকারীদেরকে বা যাদেরকে বাংলাদেশিদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য বা এখান থেকে বিতরণ করার জন্য বা বিতাড়িত করার জন্য একটা কৌশল অবলম্বন করেছেন বিভিন্ন রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু করেছেন ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য যদিও শেখ হাসিনার নামটা আমাদের ভারতবর্ষের নির্বাচন মানে ভোটার লিস্ট কোথাও কোনো রাজ্যেতেই নেই তবুও বলার কথা যে যেখানে বাংলাদেশিদেরকে খুঁজে খুঁজে বের করে দেয়া হচ্ছে বের করার একটা কৌশল নেওয়া হয়েছে সেটা নেওয়া হোক সেই নিয়ে আমাদের ভারতবাসীদের কোনো আপত্তি নেই আপত্তি থাকার কথাও নাই থাকবেও না কিন্তু যেখানে চিহ্নিত বাংলাদেশি ঘোষিত বাংলাদেশি পরিষ্কার স্পষ্ট বাংলাদেশি শেখ হাসিনা তাকে কেন ভারতবর্ষের আমার আপনার আমাদের সকলের করের টাকা নিয়ে ট্যাক্সের টাকা নিয়ে বসিয়ে বসিয়ে খাওয়ানো হচ্ছে তার নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে এটা কেন করা হচ্ছে ভারতবাসী হিসেবে ভারত সরকারের কাছে আমার একটা প্রশ্ন থাকলো আপনি কি চান যে হাজিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া উচিত আমা আমি চাইছি না ভারতবর্ষে দেড়শো কোটি মানুষ চাইছেন ভারতবাসী চাইছেন যে আমাদের করের টাকা আমাদের ট্যাক্সের টাকা আমরা নিজেরাই ভোগ করব। আমাদের টাকাতে আমাদের ছেলেমেয়েরা স্কুলে পড়াশুনো করবে আমাদের টাকাতে আমাদের বাড়ির লোকেরা হাসপাতালে চিকিৎসা পাবেন আমাদের টাকাতে আমাদের ট্যাক্সের টাকাতে আমরা গাড়ি চড়বো আমাদের ট্যাক্সের ট্যাক্সের টাকাতে আমরা খাবো আমরা পড়বো বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে এসে ভারত আমেরিকা থেকে এসে বিভিন্ন কান্ট্রি থেকে এসে বসবাস করবেন ভোগ করবেন তারা অধিকার ভোগ করবেন এটা কখনো কেউ চায় না ভারতবর্ষের কোনো একটা নাগরিকও চান না সবাই চান যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এখান থেকে বিতরণ করা হোক বিতাড়িত করা হোক তাড়িয়ে দেওয়া হোক ঘাট দিয়ে রাজনৈতিক আশ্রয় নেবে সে দেশে অন্যায় বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র সেই দেশেতে বিচার প্রক্রিয়া চলেছে সেই দেশেতে বিচার হয়েছে তাদের আদালতে বিচার হয়েছে তাদের আদালতে বিচার প্রক্রিয়া হয়ে তার শাস্তি ঘোষণা হয়েছে এবং সব থেকে কথা একটা জিনিস মাথায় রাখতে হবে বাংলাদেশের সঙ্গে আমাদের একটা বন্দি পাঠানো এবং বন্দি নেওয়া এই যে একটা বন্দি পর আইন প্রত্যার্পণ আইন এই আইনটা কিন্তু এই চুক্তিটা কিন্তু বাংলাদেশের সঙ্গে আমাদের রয়েছে বাংলাদেশ ছাড়াও আমাদের একাধিক দেশের সঙ্গে আমাদের কিন্তু বন্দি প্রত্যার্পণ আইন কিন্তু আমাদের চুক্তিতে কিন্তু সই করা আছে আমরা যদি শেখ হাসিনাকে না পাঠাই সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশেও যদি আমাদের কোনো ভারতবর্ষে কোনো আসামি কোনো অপরাধী ভারতবর্ষে অপরাধ করে যদি বাংলাদেশে গিয়ে গাঢাকা দিয়ে লুকিয়ে থাকেন তাদেরকেও কিন্তু বাংলাদেশ আমাদের কিন্তু পাঠাবে না সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার হবে একটা মহিলা একটা অপরাধীকে বাঁচাতে গিয়ে শেখ হাসিনাকে বাঁচাতে গিয়ে আমরা ভারতবর্ষের কেন সম্মান নষ্ট করতে যাব। আমরা ভারতবর্ষের কেন আমরা ক্ষতি করতে যাব একটা কথা খুব স্পষ্ট করে বলছি একটা কথা বোঝার চেষ্টা করুন আপনাদের চ্যানেলের এই বাইটটা যারা যারা দেখবেন আমি তাদেরকে বোঝা মানে বলার চেষ্টা করছি বোঝার চেষ্টা করুন শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি আমরা এখন আড়াল করে রাখি ভারত সরকার গার্ড করে রাখে নিরাপত্তা দিচ্ছেন এটা করে কি আমাদের দেড়শো কোটি মানুষের ভারতবর্ষের কোনো উপকার হবে বিন্দুমাত্র উপকার হবে না বরং পরোক্ষে আমাদের ক্ষতি হবে তার কারণ বাংলাদেশের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে কি চুক্তি আছে বাংলাদেশের কোনো অপরাধী আমাদের ভারতবর্ষের মাটিতে যদি গাঢাকা দিয়ে থাকেন তাদেরকে ফিরিয়ে দেওয়াটা আমাদের আইনের মধ্যে পড়ে আবার যদি বা বাংলাদেশে আমাদের ভারতবর্ষের কোনো অপরাধী ধরুন আমাদের পশ্চিমবঙ্গে কোনো একটা জঙ্গি সংগঠন দশজন পাঁচজন কুড়িজন বা একজন এখানে একটা মাওবাদী নাশকতা করলো করে একটা ঘটনা ঘটিয়ে দিল প্রচুর মানুষকে মারধর করলো খুন করে দিল বা গালা ব্লাস্ট করালো তারা গিয়ে মানে সীমানা পার করে বাংলাদেশের মাটিতে গিয়ে আশ্রয় নিয়ে থাকলো আমরা কি করব ভারত সরকার কি করবে ভারত সরকার করবে কি বাংলাদেশের সরকারকে আবেদন করবে যে এই এই মানুষগুলো আপনার মাটিতে আপনার দেশেতে খুলনা জেলা হোক রাজশাহী জেলা হোক পাবনা জেলা হোক এই জেলাতে লুকিয়ে আছে ওই আসামিগুলোকে ভারতবর্ষে ফেরত পাঠাও তার কারণ ওই আসামিগুলো ভারতবর্ষের শান্তিকে নিরাপত্তাকে লঙ্ঘন করে এখানে বিস্ফোরণ ঘটিয়ে ওখানে গিয়ে লুকিয়ে আছে তখন কিন্তু বাংলাদেশ চুক্তি অনুযায়ী আইন অনুযায়ী ওই আসামিগুলোকে ভারতবর্ষে ফিরিয়ে পা ফিরিয়ে দেবেন এটা চুক্তি এটা আইন কিন্তু যদি আমরা হাসিনাকে না পাঠাই বা বাংলাদেশেতে না পাঠিয়ে দিই তাদের দেশের আবেদন যদি সারা আমরা না দিই অদূর ভবিষ্যতে আগামী দিনে বাংলাদেশের সরকার যদি আমাদেরকে যদি আসামে ফিরিয়ে না দেয় পরোক্ষে আদতে আমাদের ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের ভারতবর্ষের মাটির ভারতবর্ষের অখণ্ডতা ভারতবর্ষের সংবিধান সম্প্রীতি শান্তি কিন্তু লঙ্ঘন হয় এটাই হচ্ছে একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে হাসিনাকে বাঁচাতে গিয়ে নরেন্দ্র মোদীর পরম ভালো বান্ধবী শেখ হাসিনা তাকে বাঁচাতে গিয়ে তাকে রক্ষা করতে গিয়ে ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে ভারতীয় সরকার বিজেপি সরকার কেন্দ্রীয় সরকার এই অপরিপক্ষ অদূরদর্শী মানসিকতা নিয়ে কেন্দ্রের সরকার চলছে কেন্দ্রের সরকারকে মাথায় রাখতে হবে দেড়শো কোটি মানুষের স্বার্থ জড়িয়ে আছে যেখানে সেই স্বার্থকে রক্ষা করতে গিয়ে অনেক কিছু ত্যাগ করতে হয় একটা বান্ধবীকে একটা রাজনৈতিক নেত্রীকে একটা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে বাঁচাতে গিয়ে রক্ষা করতে গিয়ে এই দেড়শো কোটি মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিতে পারে না কখনোই কেন্দ্রীয় সরকার এটা মাথায় রাখতে হবে মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে দূরদর্শী মানসিকতা থেকে সিদ্ধান্ত নিতে হবে শেখ হাসিনা একটা রাজনৈতিক নেতৃত্ব একটা রাজনৈতিক ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক নেত্রী এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যেই দেশের নেত্রী উনি সেই দেশের আদালতে বিচার হয়েছেন হয়েছে সেই দেশের আদালত তাকে ফাঁসি দিয়েছেন এবং সেই দেশের সরকার আইনি প্রক্রিয়া মেনে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন কিসের স্বার্থ এখানে আছে হাসিনাকে আটকে রাখার নরেন্দ্র মোদীর কাছে আমার খুব বড় একটা বড় বড় প্রশ্ন আমি জানি না আমার এই প্রশ্ন কি পৌঁছাবে কি না নরেন্দ্র মোদীর দরবার পর্যন্ত তবু আমি কলকাতার মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমি অ্যাডভোকেট শেখ বাউলাল আমি প্রশ্ন করছি নরেন্দ্র মোদী সরকারকে কিসের স্বার্থ রয়েছে হাসিনাকে বাঁচিয়ে রাখার হাসিনাকে রক্ষা করার হাসিনাকে গাড করার আমরা ভারতবাসী আমাদের নিরাপত্তাকে আপনি নিশ্চিত করুন আমরা ভারতবাসী আমাদের নিরাপত্তাকে আপনি নিশ্চিত করুন দেশের নিরাপত্তাকে আপনি নিশ্চিত করুন প্রতিদিন কোথাও না কোথাও নাশকতা হচ্ছে প্রতিদিন কোথাও না কোথাও হামলা হচ্ছে জঙ্গিরা পাকিস্তানের মাটি পার করে ভারতবর্ষে হামলা করে দিয়ে পালিয়ে যাচ্ছেন সাধারণ মানুষকে খুন হতে হচ্ছে সেনারা মারা যাচ্ছেন কোনো নিরাপত্তা নেই এদিকে নিজের বান্ধবীকে নিয়ে অত্যন্ত গার্ড করে নিরাপত্তা নিয়ে গোপন ধরাতে লুকিয়ে রাখা হয়েছে বহাল তবিয়তা রাখা হয়েছে কার টাকাতে কালের টাকাতে আমার টাকা আপনার টাকা আমাদের সকলের টাকা নিয়ে আমাদের সকলের ট্যাক্সের টাকা নিয়ে যাকে বেশি কিছু কথা বলছি না আশা করব কেন্দ্রীয় সরকারের শুভ বুদ্ধির উদয় হবে এবং কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর সরকার শেখ হাসিনার স্বার্থকে জলাঞ্জলি দিয়ে একশো পঞ্চাশ কোটি ভারতবাসীর স্বার্থকে রক্ষা করার জন্য দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য দেশের শান্তি এবং সম্প্রীতিকে রক্ষা করার জন্য শেখ হাসিনাকে বিদায় দেবেন বিতাড়িত করবে এবং দায়িত্ব সহকারে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেবেন এবং সেখানে আমাদের ভারতবাসীদের স্বার্থকে উনি রক্ষা করবেন আশা করব দেখা যাক কী হয় ভবিষ্যৎ কথা